অন টাইমে কি আসবে না আশা করা যায়।
কত
ধন্যবাদ জাহিদ হাসান। দরজার রং করা হচ্ছে,
দেখে লোক
এই মোটু রং করছে,
ফুরফুরি নগরের মোটর মুখে বললে
ফুরফুরে নগরের মোটরস্বর গালাফালি রং করছে। এনা চারিটা দরজা রং হবে। এই আরে ডাবলু ওই
ডাবলু ভাই,
কিলা দিকে আছে ওখানে ডাবলু ভাই। হ্যাঁ সব কটা হচ্ছে।
ও আমার মা প্রিয় মা বাপ
এই দুটোই গে, মানে এখন এক টান করতেছে আর কি, এবার ওই দুটোই দেবে।
দূর হতে তোমারে দেখেছি।
এ ডাবলু ভাই সারাদিন সামনেতে
আমরা দেখাতে পারছি দর্শকদের চাহিদা অনুযায়ী।
একবারে দাঁড়াও।
আর অনেক ধরে চেয়ে তোকে থেকেছি, আমি তোমারে যে চিনে চিনে
এই দরজার রং করা হচ্ছে, গালা পালিশ রং, এক নম্বর গালা, এম এল বি গালা, এম এল বি। আর কেরু কোম্পানির স্পিরিট এই যে এর ভিতরে আছে,
কাউ
কেরু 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 স্পিরিট। আর এক নম্বর গালা, আর সামান্য মেহগনি রঙের ভিতরে, সামান্য মেহগনি হাজারি রং তো, সূর্যের আলো লাগতেছে, এই জন্য ঝামেলা হচ্ছে।
দেখেছি তোমারে যে চিনে চিনে মনে মনে
আমাদের কাকডাঙ্গা বাজার,
ছবি এঁকেছি,
সাতক্ষীরা জেলার আন্ডারের গ্রাম।
মনে দেখেছি
এগুলো অস্ত্র করে ঘষা হয়ে গেছে।
এ কি আমার চুলির মতন রং হবে দরজা?
তোমার চুলি কি রং?
আমার এই চুলির মতন রং হবে
হ্যাঁ,
অনেকটা
তোমার চুলির মতন রং হবে।
সত্যি?
অনেকটা।
হ্যাঁ, অনেকটা তোমার চুলের কালার গালা পালিশ তো।
আচ্ছা, আমরা অপেক্ষায় থাকলো,
ফজলু ডাক্তারের বাড়ি ওটা, বিদেশি স্টাইলের বাড়ি আছে এই বাড়ি। ওরে বাবা রে, কই এই
কাজের মধ্যে বাহার দিন থাকবা যদি ভালো দিলে আমার মোটা বলি না,
আমি মোটা বলিনি, মোটু বলিস।
মোটুও বলি না, কারণ আমি একটু স্বাস্থ্যবান, মোটা না।
ও
আমি একটু স্বাস্থ্যবান, মোটা না।
এই একটা একটা দরজা কত করি?
কমাস
এই লোকের কাছে জিজ্ঞাসা কর।
হ্যালো, ভালো আছেন তো?
বেশি না, কমাস
একটু আইডিয়া যদি বলেন, আইডিয়া করে আমরা
ওই তিরিশ হাজারের মতন পড়বেন।
নানু ভাই নাকি?
সাইডটি কত করে?
এ তিরিশ দিয়ে গুণ করতে হবে।
এটা কম নেবে না?
হ্যাঁ, ও কল কবজা কম দামে নিলে হবে।
হ্যাঁ,
ওতে এবার কল কবজা আছে, দরজার কব দামি দামি,
হ্যাঁ, নানু ভাই।
আলাদা।
এ সব কমপ্লিট, অল কমপ্লিট।
এ আমার নানু ভাইয়ের ছবি উঠু দাও।
বাড়িতেই লাগাই দিয়ে আসবে।
নানু ভাই ছবি তুলবো আবার।
হ্যাঁ,
তুমি তো কি
নানু ভাই নানু ভাই করছি।
এ লেভেল অফ ইয়ার উঠি পারে ঘুর কি কেটি আবার এই শুরু গেতে কি তো লেভেল হয় না, এরকম এরকম লেভেল হতে আবার ইমো এবার লেভেল হয় আছে না, এই ওই ইয়ে আছে না, হোসেন সাংবাদিক উইরির বোন,
কি দাও? ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হোসেনের বোন সাংবাদিক হোসেন, সাংবাদিক হোসেন নাকি আকবর সাংবাদিক, আর হোসেনের বোন আছে না ওইটি না।
করতে পারে এগুলো সিনা সিনা ওখানে লিখছি, আমাদের এলাকার মেয়ে না।
হুম, এই জন্য শুনতি না আমার কাছে। সেটা কি লেখা দিল লেভেল আপ উঠলো উঠি পার
আমার গান গাওয়াটা বন্ধ করে দিল এসে, মনস্বিনী গান গাচ্ছিলাম। কার কিটা ভাই?
হোসেনের বোন না, হোসেনের বোন আমি বলতি তা শুনতি না।
হুম,
তুমি তো শিওর ভাবে বলিনি ভাই।
তা কি হচ্ছে কি বলবো আমি, আগে বাড়ি থাকি নাই, তারপরে বললিস তাও না শুনতে।
বাগদাদের আমির আকবর
হ্যাঁ এবার দাও, ও ওই লোকে যাফারে করবে না, ওদিকে কারো কিছু কইতে হয় না।
না এটা ভিডিও করতেছ তো তাই বল।
তা ও ওর দোকানে যাবারে করবে না এই লোক, আমার কি
আমাদের কাজের ভিডিও ভাই,
আমাকে কাজের ভিডিও চলবে।
তাহলে একটু ভিউ হবে, নাহলে এদিক সেদিক দিগালি দূর।
ওর দোকান দেশে স্বামী বিদেশ মোড়ের মাথায় দোকানদারি করে, তা আমি কি করব, যা পারে করুক কেন।
করার কিছু আছে পুরুষের।
তুমি সিঁড়ি কেন পাগল মানুষ অনেক দৌড় মেরি ট্রাক ভিডিও করতে গেলাম তা চলি গে।
আমাদের রাস্তায় ট্রাকও চলে, দেখাবা না?
হ্যাঁ এই ওয়ান টাইমই লাইভে গেছে না, এই জন্যই মানুষজন এসছে না। ঠিক আটটার পর পরে লাইভে যাবো, দশটার মধ্যে ভালো লোক থাকবে, অনেক লোক আসে। এগারোটা বেজে কেন লোক আসবে না খুব একটা। দেখবে সাই চলে আস।
তোর ভেতরে লাগেনি ভাই, লাগেনি।
ও বেড়াইতে রং লাগাবে এখনো,
আমরা বিরাট মারবো,
না বিরাট মিটতে হবে।
আমি বিরাট রং করবো, দেবো।
ধন্যবাদ, ধন্যবাদ।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, মাননীয় খাল, আমি একটা স্পিকার চাই।
হ্যাঁ, মাননীয় স্পিকার, ধন্যবাদ মাননীয় স্পিকার।
মাননীয় স্পিকার, আমি একটা নতুন দোষ।
কালভার্ট চাই।
কাল চাই, কাল চাই।
মাননীয় খাল, আমি একটা নতুন স্পিকার চাই। মাননীয় খাল, আমি একটা নতুন স্পিকার চাই। কি কি বললে?
আমাদের এই কাফেলা, আমাদের এই কাফেলা, বাধার পাহাড় মাড়ি,
জামাত ইসলাম বাংলাদেশ।
রক্ত সাগর পেরিয়ে
তুমি কি জামাতে ভোট দেবো? জামাত ইসলাম বাংলাদেশ ভোট দিছ?
মুছবে কে আর এই স্মৃতির পাতা, আমাদের এই কাফেলা, আমাদের এই কাফেলা।
ভোটটা দিও তাহলে।
আমরা এসেছি দুর্গম গিরিপথ সাগর বনানি ও দাঁড়িয়ে, আমাদের নেই কোনো পরাজয়, রক্ত চোখে নেই কোনো ভয়,
কয়টা জানবে?
নেই কোনো ভয়।
এ আলম যেতে ভ্যানে যা,
আপনার বাড়ি আপনার বাড়ি
আমার গাড়ি বাইরে।
আমাদের নেই কোনো পরাজয়।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
কনে যাবা? কোন যাবা?
হ্যাঁ,
ও।
এই হ্যাঁ, কালকে ছিল, কালকে যাওয়া পরীক্ষা কালকে রাত শেষে। হুম, ঢাকায় গান গায় কিরকম করে গান গায় ভাই?
ও
ঢাকার গায়ক কিরকম করে গান গায়?
ঢাকার গান কিরম করে গায়? আমি কি ঢাকায়?
গায়ক গায়ক এ এক গানে তো এক গানে চলে যায় না, লাখ মেরে বেরি।
ও ঢাকায় ব্যাডমিন্টন খেলতে মালয়েশিয়াতে টুর্নামেন্ট শেষ করে এসেছে সেটা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ওনার মতন গান গাইতে হবে তাহলে হবে, তাহলে হবে।
ও পরিকল্পনা না হলে ওরকম করে গাওয়া যায় না হুট করি।
হ্যাঁ, সে তো
কিন্তু মারামারি করতে নাই।
ওষুধ কমে যায়।
এখানে কি হচ্ছে?
মনকে বলি তুই খুঁজিস কারে,
তুই গান গাতি নাই এই জন্য শব্দই তুই মোবাইলের মধ্যে
দেখা হলে খুলে বলিস তারে।
আধা ঘন্টার মতন থাকি লাইব্রেরিতে বেরিয়ে যাবেন। আগে বিশ মিনিট থাকি।
মনকে বলি তুই খুঁজিস কারে, দেখা হলে খুলে বলিস তারে। ওরে রোদ, আমার ভাগ্যিস টাক নেই মাথায়,
ওই ওই মাখাই কাটে ওই
এতে পড়ে না।
ক্যালসিয়ামের দেখলাম না
টাক থাকলে আজকে বিশাল রোদ লাগা লেগি তো টাক একদম খাইয়ে দিত।
ক্যাপ নে ভিতরেতে, মাথা মাথায় ক্যাপ দিয়ে নে, রোদ লাগে যদি।
হ্যাঁ ক্যাপটা ময়লা তো আমার আর ক্যাপ মাথায় একটা লিখবি।
হ্যাঁ রোদ লাগতেছে, বিশাল রোদ লাগতেছে। বেড়াই দিয়ে রং করছে এবার।
ইয়ে হ্যাঁ মনে করলাম ইংরেজিতে বলবো তা না।
হুম তাই যা এই মাইক্রো নেই।
ডাবলু ভাই
হ্যাঁ ডাবলু ভাই মাইক্রো নেই। আসতে ছাড়ো। কই মাসুদ কনে গে?
আ গায়া আ গায়া মেরা শেখ।
মেরা শের আগায়া। হলু ডাক্তার বাড়ি দেখ রুগী দিতে আবার এসটি এক গাড়ি সকাল তো যাচ্ছে ভালোই। আজকে একটু কমই অবশ্যই রুগী, অন্যদিন আরো বেশি হয়। হ্যাঁ অন্যদিন বেশি রুগী হয়, আজকে অনেক কমই রুগী। সিরিয়াল পুড়ি দেয়
এই জেনজি কামটানা জেনজি
হিসাব সব রুগীরা সব বাহির থেকে এসেছে। খুলনা পাইকগাছা পাটকেলঘাটা ওই দিকটা আসে। ডালু ভাই ভ্যান ডানে আবডাল দিয়ে দাঁড়ায় রইছাও।
আর রোদের কারণে সাইডে যাচ্ছি নি। ব্রাশ দিয়ে রং করা হচ্ছে, তুলি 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 ব্রাশ ব্রাশ দিয়ে রং করা হচ্ছে। যা হোক, আমি কলের কাছে গিয়ে দেখাতে পারতাম, রোদের কারণে যাচ্ছি নি,
সাতক্ষীরা যাবা না ভাবি?
অতিরিক্ত রোদ, রোদের তাপ খুব। ডাবলু একটু এক বিঘ ভ্যানটা পিছনে লইতে প্যাকেট ঝোলা টোলা সব ওই মনে করো ওতে লেগি মানে ওই আপডা লেগে ওই থাক ওই থাক।
ও thank you thank you thank you, অসংখ্য thank you. আমি এখন ইউটিউব
তোমার ভিডিও হয়ে গিয়ে তোমার ছেলে বান্দরবানেতে তোমার দেরি নিয়ে যাবে। বান্দরবান না কনে ছেলি কোন যায় পোস্ট এখন?
সিলেট।
সিলেটে তোমার ছেলে এখন?
সিলেটের বুয়া
সিলেটের পোলা না, সাতক্ষীরার পোলা সিলেটে চাকরি করে বিডিআর।
পুয়া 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 পোকা বানিয়ে বলো ভাই আবার রেস্ট্রিকশন খাবে তাই লেগে
কেন রেস্ট্রিকশন খাবে কেন? আমি না রেস্ট্রিকশন মারবে কেন আমার?
ওরে অশ্লীল বাক্য করলে হবে?
কই অশ্লীল বাক্য কই? সিলেটের পোয়া পোলা নাকি কইস?
পুয়া পুয়া
তা পোয়া মানে কি অশ্লীল বাক্য হইলো? এটা ভাষা তো জায়গার, এ সহ্য না করে পারা যায়।
পুয়ার
রেজিস্ট্রেশন দিয়ে তুই নিজে হাতে পায়ে দিয়ে এনি মেয়ে দিবি কেন আর মুখের ওপরে গেছে। আর এই টিকটক চ্যানেলটা নষ্ট হয়ে গেছে রেজিস্ট্রেশন।
তোমার ব্যাংক করে দেবে তাই আমি বললাম কি কই না, আজকের খাই যাও যখন আর কই না, আজকের দিনটা নিস্তার দাও, কালগিরি কবা এই কথাটা। তিনি আমার কথা রাখলেন না, তিনি রাখলেন তৈদুল সাহেবের কথা। ভাই তোমার আর একটা যুক্তি শিখিয়ে দেবো, বাক পটু তুমি বুঝি কিন্তু তোমার মাথায় আসে না।
হুম, কি যুক্তি?
মনে করো আমি বলছি কি যে উমুকের মেয়েটা আমার দেবে বলে দেখেন আমার একবার বিয়ে হয়ে গিয়ে, হ্যাঁ বা উমুকির দেবে, হ্যাঁ তো তুমি সাথে সাথে বলতে এটা বলতে পারো যে তোর বন্ধু এক হলো বোন রই, তার হলো বর মরি গে, হ্যাঁ তো সেটা তুই নে, তোর এত শখ তো ওইটা নে, ওইটা আরো সব বেশি।
হুম হুম, তা আসুক তাহলে রাষ্ট্রপতি।
ওই দেখ আমার নাম কয়, কি নাম কয়,
রাষ্ট্রপতির নাম হইল কারোর একজন ব্যক্তি তো সে। শুনলেনি তো, বুঝলেনি তো,
তোমার মাথায় এইটা এসলো না,
তাও জানি কিরা মরি গিয়ে, আমি কি জানি
জানো না?
না কিরা মরি গেছে?
ও এক বন্ধুর বোনের বর মরে গিয়ে,
ও প্রীতির প্রীতির বন্ধু, বুঝতে পারিস আমি।
নাম বলবো না, নাম বলবো না, বলতে দিতে হবে। কি বলেন বাবলু ভাই?
তুই ঠিক বলিস যে আজকে আসুক, আজকে দিকে হোক, মানে ওর জায়গায় ঘা দেয় না রাষ্ট্রপতি।
নাম বলবো না, ওইটা তো আরো সবের কাজ হবে বেশি।
হাই অবশ্যই দেখি যাও।
তুমি জানো না রে প্রিয়, তোমায় কত ভালোবাসি।
আচ্ছা আচ্ছা, আজকে লাইভ উঠে যাবে তাহলে, উঠে গেছে চলে গিয়ে মাস্ক মাস্ক মুখিয়ে দেওয়া কেউ টের পাবে না।
হ্যাঁ।
টের পাবে অবশ্যই।
Community guidelines. Welcome to live chat. Remember to guard your privacy and abide by your community guideline. মানে আমার কমিউনিটি গাইডলাইন মেনে চলতে বলতেছে, তাও সমস্যা হলে মাইক অফ করে দেবান।
ইউটিউবের হলো সামাজিক নিয়ম,
পাশে তো কোনো সমস্যা আওয়াজ নেই, তা কোনো গাইডলাইন মারবেও না, ক্যামেরা এরকম কিছু এসটিও না।
এরকম বাক্য ইউজ করি না, যে বাক্য ইউজ করলি
হুম, না ও লেখা দেয় নিচে লাইভই থাকলেও লেখা দেবেই।
তো ওই তোমার স্মরণ করিয়ে দিচ্ছি,
হ্যাঁ, আমার স্মরণ করে দেওয়ার জন্য ওই দুই লাইন লেখা যায় থাকবেই। আর যে যা আর যে যা কমেন্ট করবে এই কমেন্টের ওর নিচে দিয়ে কমেন্ট চলে যাবে।
স্মরণ করিয়ে দাও, তাতে উপকার আছে। তাহলে তুমি বিভিন্ন কাজে জিতবে।
যাই চারটে কমেন্ট করেছে, চারটে।
কাশতেছি নাই, কাশিস নে, কাশিস নে, কাশি একটা রোগ।
যে জাহিদের মতন বলতেছি কাশিস নে কাশিস নে। জাহিদ
জাহিদ শামসুর আমার একসময় বন্ধু ছিল।
শামসুর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই ছিলি মোটু আর তারা ছিল পাতলু।
হ্যাঁ, উকিল গায়ে বল বেশি, দুইজন পাতলু।
মোটু পাতলু, তুই হলি মোটু।
আমার মেরি দৌড় মারলে তোরা ধরতে পারবো। আবার সেই মোটু কই আমার।
মোটু কই নি, স্বাস্থ্যবান কইস তোর আমি।
হ্যাঁ,
বিষয় নাই, লাইভ গিয়ে চেক করি কি আর ছয় মিনিট লাইভে থাকবো
আর মাত্র ছয় মিনিট, যদি কেউ আসতে চান আসতে পারেন, নাহলে কিন্তু পরে আসতে আমরা আর থাকবো না।
এখন। আর ওয়াইফাই যা ভালো চলতিছে, তা এত করে লাইভ ঘোলাইতে কি তা জানি।
তারে ইচ্ছে করে বুকের ভিতর করে লুকিয়ে রাখি তারে, যেন না পারে সে কোনো দিনও ভুলে যেতে আমারে। আরে এই না ভুবন ছাড়তে হবে দুদিন আগে পরে।
ফাযাক্কির ইন্না ফাতিদ যিকর। ঠিক আছে, তুমি আজকে আমার উস্তাদ নোমান আলী খানের বক্তব্য শোনাইলে না, আজকে আমার ওয়াইফাই নেই বলে।
এরকম করে বলিসনি যে কদিন বাসিস খেয়ে দিই বাস, ওরকম করে বলিসনি মানুষের বড় বড় কথা তারা কইসনি।
নোমান আলী খানের বক্তব্য আজকে দিলি পাঁচ ঘন্টা শুনতে পারতাম।
আর চার মিনিট লাইভে থাকবো।
যদি কেউ আমাদের কাছে
যদি কোনো সহৃদয়বান ব্যক্তি
লাইভে আসতে চান, আমাদের সাথে যুক্ত হতে চান, যুক্ত হতে পারেন।
লাইভে আসতে চান আসতে পারেন। মফি ডাক্তার, ডাক্তার মফিদুল ইসলাম, গ্রাম্য ডাক্তার।
আপনাদের গুরুত্বপূর্ণ মতামত এবং সুচিন্তিত পরামর্শ আমরা গ্রহণ করব। বলো
না একজন আছে, একজনে কি আর শোনে? লাইভটাই উঠবেন ওতে, মানে লাইভ এসে ইয়ে উঠবেন।
জাহিদ ভাই, ও
জাহিদ মনে হয়, হ্যাঁ লাইভ লাইভ রেখি মানে কাজ করতি।
একজন দেখি জাহিদ ভাই,
হ্যাঁ ব্রাশ দিয়ে রং করা হচ্ছে, তুলি ব্রাশ। কিটা
ও মামু
ছবি তুলতে হলো মামা, সরি যা, ছবিটি দে হলো তোর
আগের দিন একজনের দেখিলাম মামু, আগের দিন একজনের দেখিলাম,
আর ওরা তোরা অত তো খালি খাওয়া টাকা।
কার বলো দি
কি কার
বিড়িলি, হ্যাঁ
বিরিল নাকি?
রস রস
আর মাত্র দুই মিনিট লাইভে থাকা, দুই মিনিট আট সেকেন্ড লাইভে থাকা হবে। লাইক কমেন্ট করেন, শেয়ার করেন ভিডিওটা।
আরো আরো বেশি বেশি মানুষের কাছে পৌঁছায় দাও।
আচ্ছা আমি চলে গেলাম, দু মিনিট থাকবো না, কথা রাখতে পারলাম না আমার দর্শকের কারণে, দর্শক নেই।
কেন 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 কথা দিয়ে তুমি কথা।
আসসালামু আলাইকুম।